আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের মাঝে অনেকেই রয়েছেন যারা দেশি মুরগি পালনের চিন্তা ভাবনা করতেছেন। অরিজিনাল দেশি মুরগি চেনার উপায় কি, কি কি বৈশিষ্ট্য থাকে দেশি মুরগির, তাছাড়া আপনারা কিভাবে পাইকারি মূল্যে অরিজিনাল দেশি মুরগির বাচ্চা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, এই তথ্যগুলো নিয়ে বিশেষ আলোচনা করব। আপনাদের মাঝে অনেকেই জানেন যে আমাদের এখানে একদম পিওর অরিজিনাল দেশি মুরগি বাহিরে ছেড়ে পালন করা হয়ে থাকে এবং এখান থেকে আমরা ডিম সংগ্রহ করে থাকি। শুধুমাত্র এখান থেকে যে ডিমগুলো পাওয়া যায় এই মুরগিগুলো থেকে, এই ডিমগুলো আমরা বাচ্চা উৎপাদন করি এবং এই বাচ্চাগুলো আমরা নিজেরা পালন করি বা এগুলো যারা অনেকেই নিয়ে খামার শুরু করতে যাচ্ছেন তাদেরকে আমরা দিয়ে থাকি। এই safollo kotha Krishi চ্যানেলটি আমাদের এই দেশি মুরগির খামারের নিজস্ব ইউটিউব চ্যানেল। আমাদের এখানে আপনারা বিভিন্ন বয়সের বাচ্চা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, অনেক সুন্দর ফুটফুটে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন। এই বাচ্চাগুলো আমরা নিজেরা সব ধরনের ভ্যাকসিন দিয়ে পালন করে থাকি। আমরা মাংস উৎপাদন করে থাকি, তারপরে আমরা প্যারেন্টস উৎপাদন করে থাকি। অরিজিনাল দেশি মুরগির বাচ্চা যারা নিতে চায় তারা দেখা যাচ্ছে অনেক সময় প্রতারিত হয়ে থাকেন। দেশি মুরগির বাচ্চা বলে অন্য মুরগির বাচ্চা তা তাদেরকে দিয়ে থাকে। ফাউমি মুরগির বাচ্চা বা ক্রস মুরগির বাচ্চা বা হচ্ছে সোনালী মুরগির বাচ্চা দিয়ে দেশি মুরগির বাচ্চা বলে বিক্রি করে। তো এই ধরনের প্রতারক থেকে দূরে থাকবেন, সাবধান থাকবেন। আপনারা যদি অরিজিনাল দেশি মুরগির বাচ্চা সংগ্রহ করতে চান, যেখান থেকে আপনারা সংগ্রহ করেন না কেন, ওই খামার থেকে, যে খামার থেকে সংগ্রহ করবেন ওই খামারে গিয়ে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে নেবেন। দেখে শুনে যাচাই বাছাই বলতে আপনার খামারে গিয়ে যে প্যারেন্টস রয়েছে, মাদার রয়েছে, এগুলো আপনারা দেখবেন যে অরিজিনাল দেশি কিনা। আবার অনেক ভাই বোনেরা রয়েছেন যারা অরিজিনাল দেশি মুরগি বা বাচ্চা চিনেন না। অরিজিনাল দেশি মুরগির বৈশিষ্ট্য হচ্ছে এদের পা খাটো খাটো থাকবে এবং বিভিন্ন কালারের দেশি মুরগি হয়ে থাকে। হ্যাঁ, এদের উড়াউড়ি বা ঠুকরাঠুকরি একটা ভাব থাকবে, মানে এরা বেশি বেশি উড়াউড়ি করবে, মুরগি কন বাচ্চা কন। দেশি মুরগির পালক থাকবে বেশি, লোম থাকবে গায়ে বেশি এবং এগুলো চকচকে হবে এবং এদের স্বাস্থ্য এতটা মোটা থাকবে না, ব্রয়লার মুরগি বা পোলট্রি মুরগির মতো এত মোটা থাকবে না, এরা শুকনা টাইপ হবে। আমাদের খামারে প্রায় প্রতিদিনই বিভিন্ন জেলা থেকে লোকজন আসেন, আমাদের খামারে ভিজিট করেন। সবাই আসলে আসেন হচ্ছে দেখার জন্য, দেশি মুরগি সম্পর্কে জানার জন্য। যারা আমাদের নরসিংদীর আশেপাশে আছেন, যেমন গাজীপুর, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ বা ঢাকা অথবা সিলেট রোডে যারা আছেন তারা আমাদের খামারে সহজে আসতে পারেন। এসে দেখে শুনে বসে পরামর্শ করে তারপরে আপনারা বাচ্চা বা মুরগি সংগ্রহ করে খামার শুরু করতে পারেন।
আচ্ছা আইতাছি আমি, কইছো না তো।
আমাদের এখানে একদিনের বাচ্চা সরবরাহ করা হয়, তাছাড়া এক মাস বয়সের, দেড় মাস বয়সের বা তিন মাস চার মাসের মুরগিও সরবরাহ করা হয়। যারা নিতে আগ্রহী রয়েছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তাছাড়া ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া রয়েছে। যারা নতুন উদ্যোক্তা রয়েছেন তারা যেখান থেকে বাচ্চা বা মুরগি সংগ্রহ করেন না কেন অবশ্যই অনেক সতর্কতা অবলম্বন করবেন। প্রতারকদের হাত থেকে বাঁচার জন্য সতর্ক থাকবেন। আর যারা নতুন উদ্যোক্তা বা খামারি রয়েছেন তারা অবশ্যই প্রথমে অল্প পরিমাণ দিয়ে খামার শুরু করবেন, যাতে করে আপনার বেসিক শিক্ষা হয়ে গেলে বা মুরগি সম্পর্কে ধারণা হয়ে গেলে তারপরে আপনি অধিক পরিমাণ পালন করতে পারবেন এবং আপনার একটা আত্মবিশ্বাস চলে আসবে। আপনি এটা সম্পর্কে লাভ লস সম্পর্কে জানতে পারবেন, রোগবালাই সম্পর্কে জানতে পারবেন বা এটার পালনের বেসিক সম্পর্কে আপনার একটা ধারণা চলে আসবে। আমাদের এই খামার থেকে অনেকেই দেশি মুরগির বাচ্চা সংগ্রহ করে থাকেন। তাদের মধ্যে যারা এক মাস বয়সে বাচ্চা সংগ্রহ করে থাকেন তাদের জন্য বিশেষ সুবিধা রয়েছে। যেমন মুরগির বাচ্চা নিতে পারে ইচ্ছা মতো, বা শুধু মুরগের বাচ্চা ইচ্ছা মতো নিতে পারে। দেখা যাচ্ছে অনেকে মাংসের জন্য পালন করে থাকেন, তারা শুধু মুরগের বাচ্চা হলে ভালো হয়। তারা দেখা যাচ্ছে এখান থেকে মুরগের বাচ্চা নেওয়ার সুযোগ রয়েছে, কারণ এক মাস বয়স হয়ে গেলে কিন্তু মুরগির বাচ্চাগুলো চিহ্নিত হয়ে যায় যে এটা মুরগ না মুরগি। তাছাড়া যারা প্যারেন্টস করার জন্য, মাদার করার জন্য শুধু মুরগির বাচ্চা খুঁজেন, সাথে অল্প কয়েকটা মুরগের বাচ্চা রেশিও অনুযায়ী নিয়ে তারা কিন্তু মাদার করতে পারেন, অনেকে করে থাকেন। তাছাড়া আপনার বাচ্চা নেওয়ার সময়, বাচ্চা সংগ্রহ করার সময় খেয়াল করবেন যে সমস্ত অভিজ্ঞ খামারিরা রয়েছে বাচ্চা উৎপাদন করে থাকেন তাদের কাছ থেকে বাচ্চা সংগ্রহ করবেন, যাতে করে আপনি সারা বছর তাদের সাথে যোগাযোগ রেখে আপনি কিন্তু বাচ্চার অসুখ বিসুখ বা বিপদ আপদে আপনি তাদের পরামর্শ পেতে পারেন, যাতে করে আপনি বিপদে না পড়েন। আপনি এখান থেকে ফোনের মাধ্যমে, যোগাযোগের মাধ্যমে অনেক কিছু আপনার শেখার সুযোগ থাকে। আপনি যদি অভিজ্ঞ খামারিদের বা অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ ছাড়া নতুন উদ্যোক্তা যারা রয়েছেন তারা মুরগি পালনের সাথে যুক্ত হয়ে যান, তখন দেখা যাচ্ছে মুরগির ঠান্ডা বা পেট খারাপ, নর্মাল যে রোগগুলো রয়েছে এগুলোর কারণেও অনেক সময় মুরগি মারা যেতে পারে বা আপনি লসের সম্মুখীন হতে পারেন। হ্যাঁ, দেশি মুরগি পালন করে লস খায় শুধুমাত্র নতুন উদ্যোক্তা যারা রয়েছে তাদের তারাই, কারণ তারা ভুল করে বেশি। আর যখন মানুষ ভুল করে তখনই শিখে, ঠিক আছে, কিন্তু নতুন উদ্যোক্তা যারা রয়েছে তারা অভিজ্ঞ খামারিদের পরামর্শ নিয়ে খামার শুরু করলে আমি মনে করি তারা লসের কোনো সম্ভাবনা থাকবে না এবং তাদের থেকে অনেক কিছু শিখতে পারবে এবং পরবর্তীতে এই শিক্ষাগুলো অনেক কাজে লাগবে। আর দেশি মুরগি পালন করে লস বলতে কিছু নাই, কারণ দেশি মুরগি সারা বছরই ভালো দামে ক্রয় বিক্রয় হয়। হয়তো বা এর দামটা একটু উনিশ বিশ থাকে, কিন্তু এতটা কম হয় না যেন আপনি পালন করার পরে এটা লস হবে।
আচ্ছা আইতাছি আমি, যে কইছো না কইতো।
দেশি মুরগির প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এরা কুচে হবে, এরা নিজের ডিম কিন্তু নিজে ফুটায়। আর দেশি মুরগিকে যে কোনো ধরনের খাবার দিয়ে আপনি পালন করতে পারবেন, ধান, গম, চাউল, খুদ, শাকসবজি। অন্যান্য মুরগির তুলনায় এদের খাবারের দানাদার যে খাবারগুলো রয়েছে এগুলো কিন্তু দাম কম রয়েছে। এগুলো কম দামে যেহেতু আপনি দেশি মুরগি পালন করতে পারতেছেন, অবশ্যই অন্যান্য যে কোনো মুরগির থেকে এদের খাবার খরচ কম হচ্ছে। আবার বিক্রি করার সময় যে কোনো মুরগির তুলনায় কিন্তু এদের দামটা বেশি থাকে, যে কারণে লসের কোনো সম্ভাবনাই নাই। আর বর্তমানে দেশি মুরগি পালন করে যারা পালন করতেছেন তারা তো জানেনই যে দেশি মুরগি পালন করে তারা বিশাল লাভবান হয়েছেন, হচ্ছেন। যাই হোক, যারা বাচ্চা বা মুরগি সংগ্রহ করতে চাচ্ছেন তারা আমাদের খামারে আসবেন, দেখবেন, তারপরে আপনারা বাচ্চা বা মুরগি সংগ্রহ করতে পারেন। তাছাড়া আপনার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে বা ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, তাহলে বিস্তারিত আরও অনেক কিছু জানার সুযোগ রয়েছে। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।